হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন বাদে আবার একটা ভিডিও বানাচ্ছি। তো চলো, ভাবলাম নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ফোন রাখার জায়গা নেই, সেই জন্য হাতে ধরে, এক হাতে ফোন ধরে আর এক হাতে হচ্ছে খেয়ে রান্না করবো আর কি। তো এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কেটে নেওয়া আছে, এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু নড়াচড়া হবে, যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। আমার ফোন রাখার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি রাখতে পারছি না। তো কড়াই তেল দেওয়া ছিল, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো কোনো রকম একটা এর মধ্যে লাগিয়েছি ফোনটাকে, আর আমার ঠান্ডা লেগে গলা বসে রয়েছে, সেই জন্য আওয়াজটা একটু ভারী ভারী লাগবে। দেখো এর মধ্যে একে একে করে সব মশলাগুলো দিয়ে দেবো, ঠিক আছে? দেখো সামান্য হলুদ, মানে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এইগুলোই সব দেবো, ঠিক আছে? তার আগে একটু জল দিয়ে নিই, নাহলে মশলাটা পুড়ে যাবে। সামান্য একটু জল দিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। ওখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। বেশি লঙ্কা দেবো না, অনেক ঝাল হয়ে যাবে। তারপর দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এবার এখানে দেখো ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে কষাবো। আমি আলুগুলো আগে ভেজে নেইনি, ভালো করে মশলা কষানোর সঙ্গে সঙ্গে আলুগুলোকেও কষিয়ে নেবো। মানে হাত লেগে গেল তাই জন্য। দেখো আমার এই মশলাটা অনেকটা কষানো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো মশলাগুলোর মাঝখানে আমি নুনটা দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, তো তোমরা সবাই জানো রান্নাতে নুন দিতেই হয়, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ দেখো আমার কতটা মশলা কষেই এসছে, সাইডে তেলও ছেড়ে যাচ্ছে। আর আলুগুলোও দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
তো দেখতেই পাচ্ছ আমার মশলাটা পুরো কষে গেছে, সাইডে তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেবো এই যে সেদ্ধ করে রেখেছি এই যে চানাটা, দেখো জলটা রয়েছে সেই জন্য আমি চানাটাকে সেদ্ধ বসেছিলাম সামান্য একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়ে। তো সেটা এখন দেখো কড়াই দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আর আমার চানাটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, ঠিক আছে, আমার কিন্তু জোর দেয়নি, জাস্ট সামান্য হালকা করে চাপ দিতে কিন্তু খুলে যাচ্ছে, কিন্তু চানাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর কি। তো আমি আলাদা করে আর এক্সট্রা জল দেবো না, এই জলেই হবে। আঁচটা একদম কম করে ঢাকা দিয়ে যেটুকু আলু সেদ্ধ বাকি আছে সেটা হবে আর কি, একদম কম আছে দেখো। চলো ঢাকা দিয়ে দিই। তো চলো ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা, বা অনেকটাই হয়ে গেছে। দেখো এইটুকুই ঝোল থাকবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ একদম মাখা মাখা হয়েই গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো এই যে চানা মশলাটা, সেটা আমি দিয়ে দেবো। অর্ধেকটা মশলা দিয়েছি, পুরো দেইনি কারণ এটা পুরো ঝাল হয়ে যাবে সেই জন্য বেশি দিলে। তো এবার আমি এটা বন্ধ করে দেবো। এই যে মশলাটা দিয়েছি, এবার ঝোলটা অনেক টেনে যাবে। ও হয়ে গেছে, চলো দেখে নাও। দেখো লুকটা হচ্ছে কি এরকম হয়েছে, গন্ধটা তো সেই এসছে। আবার ঢাকা দিয়ে রেখে দেবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা। আর আমি সবসময় দিনের বেলা রান্না ভিডিও করি, আজকে আমি রাতে রান্না করলাম তাই ভিডিওটা বানালাম। যদিও অনেকদিন বাদে করছি, তোমরা একটু দেখো, পাশে দেখো। তো চলো আজকের মতন বাই।